এত রাতে হোস্টেল থেকে বেরিয়ে এলাম কোথায় জানতে হলে দেখতে হবে পুরো ব্লগটায়।
কি গো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করতেছি ভালো আছো। তোমরা আশীর্বাদ এবং ভালোবাসা আমিও মোটামুটি ভালো আছি। তো রাতের খাওয়া দাওয়া কইরা বার হয়ে গেলাম হোস্টেল থেকে। এখনো বার হইছি না, বাইরে দাঁড়িয়ে রয়েছে। চলো ব্লগ ভিডিওটা স্টার্ট করি, বেশি কথা না বলে। তোমাদের সাথে আছে আমি Simple Chele.
গেটে
দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি বাইরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হইতেছে, চারিদিক ভিজা। তারপরে একটা গাড়ি লেগা বুকিং করে ওয়েট করতেছিলাম। তো গাড়িটা আসার পরে কোনো মতে গাড়িটাতে উঠা বইছি। তো কাচের মধ্যে দেখাই যাইতেছে কতটা বৃষ্টি পড়তেছে। তো আমার কাছে তো সে লাগে বৃষ্টির মধ্যে একটু ঘুরতে টুরতে যাইতে, মজাটাই আলাদা। তো আমার সাথে কিন্তু সুজনও আছে।
তো
তোমরা মনে হয়তো এখন প্রশ্ন, এত রাত্রে আমরা কই যাইতাছি? তো ভিডিওর ইন্ট্রো এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝে লাইছো কই যাইতাছি।
যাই
যাই হোক, আমরা কিন্তু হোস্টেল থেকে পারমিশন লইয়ে বাইরে হইছি, রাত্র করে বাইরে যাওয়ানোর লেগা ওয়ার্ডেন স্যারে পারমিশন দেয় না, তো পারমিশন সে কারণে লইতে হইছে।
কারণ
তো ইতিমধ্যে কিন্তু আমরা গন্তব্যস্থলের কাছে আয়া পৌঁছাইছি। তো চিন্তাশুনি জায়গাটা হয়তো অনেকে Bengaluru তে যারা থাকো জায়গাটা খুব ভালো করে চিনা লাইছো। এটা হলো rail station, যেখান দিয়ে আমরা যাওয়া আসা করি।
SMVT
তবে আমি আজকে যাওয়ানোর লেগে এখানে আইছি না, একজনের নেওয়ানোর লেগে আইছি। সে ত্রিপুরা আগরতলা থেকে হামসাফার ট্রেন দিয়ে রওনা দিছে। তো আজকের মধ্যে এখানে আয়া পৌঁছাইবো। তো ট্রেনটা অ্যাকচুয়ালি দেখাইতেছিল অনেকটা লেটে আয়া স্টেশনে ঢুকবো। হঠাৎ করে এখানে আয়া যখন মোবাইলে দেখতেছিলাম, দেখতেছি না ঠিক ঠিক টাইম ওই একটু কদ্দূর লেট হয়েছে, তবে ঠিক টাইমে আইতাছে। তো আমরা তাড়াহুড়ো করে সে জায়গাতে যাইতাছি যেখানে 6 নাম্বার প্ল্যাটফর্মে হামসাফার ট্রেনটা।
দাঁড়াইবো।
তো সেখানে আমরা এখন যাইতে হইব। তো অ্যাক্সেলেটার দিয়া কোনো রকমে তাড়াতাড়ি করে যাইতাছি। লগে তো আমার সুজন আছেই। তো একটা ফ্রেন্ড অ্যাকচুয়ালি আইবো আমরা আজকে এখানে, তো হ্যারে নেওয়ানোর লেগে বিশেষত আমরা এদিকে আইসি। হ্যাঁ কিছুই চিনে না, Bengaluru তে নতুন ফার্স্ট টাইম আইছে, তো সেই কারণে। তো সুজন আর আমি যাইতাছি প্ল্যাটফর্ম নাম্বার 6-এ। তো 6টা খুঁজতাছি। তো এখান থেকে 1 2 3 করে স্টার্ট হয়েছে। তো কোনো রকমে ভাবে পাইলাম খুঁজে একদম শেষ মাথার দিকে 6 নম্বর প্ল্যাটফর্মটা। তো এটা পাওয়ানোর পরে আবার অ্যাক্সেলেটার করে নামতাছি নিচে, কারণ সিঁড়ি দিয়ে ধরলে এখন একটু লেট হয়ে যাবো। তো এখানে আমরা কিন্তু টাইমের আগে আয়া পৌঁছে গেছি।
এখন
এখন ট্রেনে লেগে ওয়েট করতেছি আমরা। তো 10টা 7-এর মতো বাজে এখন ঘড়িতে সময়। দেখতেছো ট্রেনটা আয়া পৌঁছাইয়া গেছে গা। তো স্টেশনের মধ্যে ঢুকতেছে। তো আস্তে আস্তে কিন্তু থামবো, আর আমরা ওয়েট করতেছি যে মানুষটার লেগা। তো ট্রেন থাইমা গেছে গা, প্রচুর মানুষ নামতাছে আর অনেক মানুষ আইছে ত্রিপুরা থেকে। তো আমরা কিন্তু যার লেগে দাঁড়াইছিলাম হ্যাঁ আয়া পড়ছে। তো দেখতেছো সুজনের লগে সুজন ট্রলিটা লইয়া লইছে।
তো আমরা এখন
স্টেশন থেকে বারো মতো তোমরা আরেকটা কথা কয়ে রাখি, আমি কিন্তু ভালো করে হ্যারে ক্যাপচার করতে পারছি না। আমার ভিডিও টিডিও দেখা তারপরে আমার SMS টেসএমএস কইরা কথাটা তো হইছে, এমন একটা ফ্রেন্ড এখানে আইছে, মানে ত্রিপুরা থেকে বিলোনিয়া থেকে আইছে। হ্যাঁ, তো আমার লগে স্টেশনের মধ্যেও দেখা হইছে। তো তারপরে আমরা যখন বাইরে আইছি, এখন কিন্তু বাইরে আছি স্টেশনের। তো এই ছেলেটা তো এখন গাড়িটারে আমরা বুকিং টুকিং কইরা দিলাম। তো হ্যারে বোয়ানোর পরে ঠিকঠাকভাবে তো গাড়িটা এখন ছাড়বো। দেখতেছো হ্যারে, হ্যাঁ কিচ্ছুই জানে না। তো আমার থেকে সব কিছু খবর টবর লইছে, ভিডিও দেখে আমার চিনছে। তো এখন হ্যাঁ গেছে গা। যাই হোক, হ্যার নাম আছিল রূপান্তর।
আর এই হলো আমরা যার লেগে আমরা ওয়েট করতেছিলাম, হ্যাঁ। তো এখন আমরা গাড়ি বুকিং করে ওয়েট করতেছি গাড়িটা কোন সময় আইবো। আওনের পরে তো আমরা কথা হইতাছে, সুজন এবার কিতা করতেছে ট্রলি টলি ঢুকাইবো গাড়িতে। তো এই মাঝখান দিয়ে আবার একটা বাস আইয়া পড়ছে, তো বাসটার লেগে অসুবিধা হওয়ার কারণে আমরা একটু ওয়েট করছি। তারপরে এক সাইড করানোর পরে গাড়ির মধ্যে লাগেজ টাগেজটা তুলে রাখছে। তো কথা হয়েছে পেছনে নতুন ফ্রেন্ডরা আর সুজনে বইবো আর সামনে বইবো আমি। তো এখন ধীরে ধীরে দরজা খুললে আমি ওইটা বইলাম। তো ওইটা বনের পরে আমরা ওটিপিটা কইছি, ওটিপিটা কোনের পরে গাড়িটা সাইডা দিছে। তো তোমরা আবার ন্যাশনাল ফ্ল্যাগটাও দেখাইতেছে, কি সুন্দর লাগতেছে গাড়ির উপর থেকে, মানে গাড়ির গ্লাস দিয়ে ভিউটা খুবই সুন্দর। তো আস্তে আস্তে আমরা কিন্তু স্টেশন থেকে বার হয়ে যাইতেছি মেইন রোডের দিকে। তো তোমরা কইয়া রাখি, আজকে হয়েছে 23শে সেপ্টেম্বর সোমবার। তো আমরা কিন্তু আবার কালকে কলেজ টলেজ আছে, তো সে কারণে বেশি একটা লেট হয়েছে না, তো আমরা কালকে কলেজ যেতে পারুম। তো প্রথমে প্ল্যানিং করছি বেশি রাত হয়ে গেলে কিন্তু পরের দিন কলেজ যাওয়া সম্ভব হইতো না। তো সেরকম কোনো রাত্র হয়েছে না, প্রায় 11টার মতো বাজবো। আমরা সব কিছুই টাইম টু টাইম শেষ করে লইতে পারছি, আর হ্যারও আমরা লইয়া লইতে পারছি। তো এখন যাবো আমরা হ্যারে লইয়া আমরার হোস্টেলে, যে হোস্টেলে আমরা আগে থাইকাইছি, কিন্তু আমরা এখন সিনিয়র হওয়ার দৌলতে তো আমরা এই হোস্টেল থেকে এখন একটা নতুন হোস্টেলে ট্রান্সফার করছিল। সে কিন্তু হিসাবে এখন আমরা junior হয়ে গেছে গা। যাই হোক, Bengaluru শহরে কিন্তু দিনের চাইতে রাত্রেবেলা ঘুরতে আমার কাছে সে মজা লাগে এবং ভিউ তো দারুণ। তোমরা লগে কথা কইতে কইতে কিন্তু আমরা এ পড়ছি সেই পুরানো হোস্টেলের কাছে। তো এখন আমরা গাড়ি থেকে নামতাছি আর পেমেন্টটা করতেছে সুজনই। তো এখন আমরা লইয়া যাবো তারে হোস্টেলের ভিতরে। তো হোস্টেলের ভিতরে আয়া দেখে এদিকে আবার 12টা বাজে গেছে। আজকে সুরজিতের জন্মদিন, তো সবাই দেখতাছি আমার junior টুনিয়র সবাই রেডি সুরজিতের বার্থডে সেলিব্রেশন করণের লেগা। কিন্তু আমি এই ব্যাপার কিছুই জানতাম না, আমারে দেখনের পরে তারা সবাই এই ব্যাপারটা কইছে। তো তাই আমি মনে করলাম আইসি জন একটু সেলিব্রেশন করে যায়। এমনি তো তার সাথে অনেক বন্ডিংটা ভালো আছিল অ্যান্ড অনেক মেমোরি মনে পড়ে তারা দেখলে। এখন হোস্টেলে যাওয়ার দরুনে এখন অনেক কিছুই হয়তো মিস করতাছি। যাই হোক, স্যারও আইছে, কেক কাটার পরে এবার খাওয়া দাওয়া শুরু হয়েছে, কিন্তু আমরা কিন্তু যাইতে হইব রাজাজিনগর হোস্টেলে। তো ভিডিওটি এখানে শেষ করতেছি, তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।